আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশে এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে নতুন ভিজিট করতে আসছেন, আপনাদের সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে বিগত কয়েক মাস থেকে আপনারা জানেন যে বাংলাদেশে যে তারল্য সংকটে ভুগতে থাকা যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর অধিকাংশ গ্রাহক কিন্তু তারা ব্যাংক থেকে যথার্থ পরিমাণ টাকা উত্তোলন করতে পারছে না। ইভেন প্রত্যেকটি ব্যাংকে কিন্তু তারা চাহিদা অনুযায়ী টাকা তুলতে পারছে না। তার তালিকায় যে ব্যাংকগুলো রয়েছে বর্তমানে আজকে নতুন করে যে ঘোষণাটি দিতে চাচ্ছে সেটা হচ্ছে বর্তমানে এই ব্যাংকের গ্রাহকরা এনপিএসবি সিস্টেম নেটওয়ার্কিংয়ের মাধ্যমে অন্যান্য যে সকল সবল ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলোর এটিএম বুথ থেকে টাকা তোলার যে সিস্টেমটি সেটা আবার পুনরায় চালু করা হয়েছে। তো আজকে আমরা দেখে নিতে চাই যে কোন ব্যাংকগুলো এখন বর্তমানে আপনাদেরকে যে তারল্য সংকটে থাকা যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো এখন তুলতে পারবে। তার ধারাবাহিকতায় একটি ব্যাংকের কথাই সব থেকে সামনে এসেছে, সেটা হচ্ছে ইউনিয়ন ব্যাংকের কথা। অনেকে আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন যে ইউনিয়ন ব্যাংকে এখনও পর্যন্ত সঠিকভাবে টাকা দিতে পারছে না। তবে বর্তমানে আশা করা যাচ্ছে যে এই ব্যাংক সহ যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো কিন্তু বর্তমানে এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। তো আমরা যদি একটু খেয়াল করে দেখি, এখানে এখানে দেখতে পাচ্ছেন যে এনপিএসবি নেটওয়ার্কের আওতাভুক্ত এটিএম বুথের লিস্টগুলো এখানে দেওয়া আছে। প্রথম সারির যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন Jamuna bank, city bank, Dutch Bangla bank, Exim bank, Mercantile bank, South East bank, bank Asia, Trust bank, I F I C, BRAC bank, A B bank, Eastern bank, One bank, Prime bank, Meghna bank, Mutual Trust, Community bank, Agrani bank, Midland bank, Madhumati bank. তো এই যে ইউনিয়ন ব্যাংক, তারপর হচ্ছে Uttara bank, Sonali bank, Pubali bank এবং হচ্ছে South Bangla Agriculture and Commerce bank, Standard Chartered bank, Shahjalal Islami bank, Social Islami bank, Islami bank Bangladesh P L C, N R B Commercial bank, National bank, Standard Chartered bank, United Commercial bank, N R B Commercial bank, Al Arafah Basic bank, I C B Islami bank এবং এনআরবি গ্লোবাল ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক এবং হাবিব ব্যাংক লিমিটেড। এই ব্যাংকগুলোর এটিএম বুথ থেকে বর্তমানে তারল্য সংকটে ভুগতে থাকা যে ব্যাংকগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে Union bank, National bank, Social Islami bank এবং আইসিবি ইসলামী ব্যাংক। এই চারটি এবং আরও কয়েকটি ব্যাংক আছে যে ব্যাংকগুলো কিন্তু বর্তমানে যে টাকা দেওয়ার কথা বা চাহিদা অনুযায়ী গ্রাহকের টাকা দিতে পারছে না। তবে বিগত সময় কিছুদিন আগে আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকা চাপিয়ে কিন্তু বর্তমানে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে সহায়তা করছে। আর সেই সহায়তার ধারাবাহিকতা নিয়েই কিন্তু আজকে এই যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলো কিন্তু এনপিএসবি নেটওয়ার্ক সিস্টেমে যেটা বন্ধ ছিল এতদিন সেটা কিন্তু পুনরায় চালু করেছে এবং ওই ব্যাংকের গ্রাহকরা বর্তমানে কিন্তু এখন এই ব্যাংক যেগুলো দেখতে পাচ্ছেন লিস্টেড, এই ব্যাংকগুলোর মাধ্যমে কিন্তু তারা চাইলে টাকা তুলতে পারবে। যদিও টাকার পরিমাণ হয়তোবা একটু কম হতে পারে, তবে টাকা তুলতে তারা চাইলে এটিএম কার্ড দিয়ে তা বা এটিএম কার্ড, ভিসা কার্ড অথবা হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু এই এটিএম বুথগুলোতে ট্রানজ্যাকশান করতে পারবে। তা আশা করি বুঝতে পেরেছেন পুরো ভিডিওটি। আশা করি এটা বিশেষ করে যারা তারল্য সংকটে ভুগছেন, যে ব্যাংকগুলোর গ্রাহকরা আছেন, আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করতেছেন যে ব্যাংকগুলো কখন থেকে টাকা ঠিকমতো দিতে পারবে। আসলে এটা যদিও একটু সময় সাপেক্ষের ব্যাপার, তবে আশা করা যাচ্ছে যে বর্তমান সময়ে আমরা যেটা দেখি বা খেয়াল করে দেখেছি, বাংলাদেশের ব্যাংকের সহযোগিতা অনুযায়ী বর্তমানে যে তারল্য সংকটে থাকা যে ব্যাংকগুলো আছে তারা কিন্তু ইতিমধ্যে সরাসরি কাস্টমারদেরকে এখন চাহিদার অনুযায়ী টাকা দেওয়ার চেষ্টা করছে। ইভেন এর পাশাপাশি রয়েছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, তারা কিন্তু ইতিমধ্যে রিকভার করে তাদের গ্রাহকদেরকে টাকা দিচ্ছে। সোশ্যাল ইসলামী ব্যাংক সহ অন্যান্য যে দুর্বল ব্যাংকগুলো ছিল তারা কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া শুরু করেছে। তাই এ নিয়ে আশা করি অনেকে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আশা করি সকল ব্যাংক একটু সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে, আপনারা শুধু ধৈর্য ধরতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।